After a long decade আমি হচ্ছে আমার ফেভারিট ওটস মিল বানাচ্ছি। এই মিলটা আমার সকালে, বিকালে কিংবা রাতে খেতে এত বেশি ভালো লাগে, আর এই সামারে তো এটা পারফেক্ট যে কোনো সামার ফ্রুটস দিয়ে। সব ভাবির আজকে বিকালে দেখা করব, তাই ভাবলাম একটা করে ডিশ বানালে কেমন হয়, আড্ডার সাথে খাওয়াও হবে। সো আমি কি বানাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। যেদিনে আমার হচ্ছে বাইরে যাওয়ার প্ল্যান থাকে ওই দিনই আমার রান্না করতে হয়, বাসা ক্লিন করতে হয়, কিরকম যেন ডেটা একদিনে পড়ে যায়, খুবই কষ্ট হয় করতে, সবকিছু একসাথে শেষ করতে, বাট কি আর করার, না করেও তো উপায় নেই। আমাদের এখানে আম কিন্তু সারা বছর পাওয়া যায়, আর আমিও চেষ্টা করি সারা বছরই আম খেতে। আমার সব ফলের মধ্যে এটা হচ্ছে পছন্দের একটা ফল। টুকটুকে মিষ্টি চেরিও খাচ্ছিলাম। খাওয়া দাওয়া ঝটপট শেষ করে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে আমার জন্য হচ্ছে আমি ডিম আলুর তরকারি করব, আর তোমাদের ভাইয়ার জন্য গরুর মাংস রান্না করেছি অলরেডি। সো এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এটা শুধুই আমি খাবো, সে তো এরকম তরকারি খেতে একদম পছন্দ করে না, বাট আমার না এই তরকারিটা খাওয়ার খুব ক্রেভ হচ্ছিল লাস্ট ফিউ ডেজ। চলে এসেছি মিনি প্রসোতে। আমি হচ্ছে আজকে বানিয়ে নিয়ে যাবো ফ্রুট চাট। এই সামারে ফ্রুট চাটের থেকে বেস্ট কোনো অপশন আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। আমার একটা টক দই লাগতো, বাট এখানে কত রকমের যে দই ছিল আমি জাস্ট কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা নিব। আমি হচ্ছে আলপ্রোর এই ব্লুবেরিটা রেগুলার খাই, বাট এখানে দেখলাম এগুলো খুব ছোট স্যাশেতে আছে, তাই ভাবলাম এটা না নিয়ে বড় সড়ো একটা নিয়ে যাই। এখানে আর অনেক রকমের ইয়োগার্টের ফ্লেভার ছিল অ্যান্ড সবগুলোই কিন্তু আমার খাওয়া হয়েছে, সবগুলোই বেশ মজা। বাট ফাইনালি আমি হচ্ছে আলপ্রোর এটা নিয়েছিলাম ন্যাচারাল কোকোনাট, যেটার low fat and low sugar. বাসায় যে ফ্রুটসগুলো ছিল আমি ওগুলো দিয়ে আজকে ফ্রুটস রায়তা বানাচ্ছি। এখানে ব্ল্যাক গ্রেপস বার করলাম, দেন স্ট্রবেরি, ম্যাঙ্গো আর পিচ ফল দিব একটা থেকে দুইটা, বেশি দিব না কারণ এই ফলটা বেশ টক, এটা একটু টক ফ্লেভার আনবে দেখে অল্প করে দিব। তো অলরেডি কিন্তু ফ্রুট রায়তা আমার বানানো ডান, পুরো ভিডিও করা হয়নি, পরবর্তীতে কখনো আবার বানালে আমি অবশ্যই একটা ভিডিও তোমাদের জন্য রেখে দিব। অনেক তাড়াহুড়ো করে ফ্রুট চাটটা বানিয়েছে, বাট স্টিল এটা এত ইয়ামি হয়েছিল। অলমোস্ট বিকেল 5টা বাজে, তাই কিছু মোমো বের করে নিলাম, ভাবলাম খেয়ে তারপরে বের হই, বাট ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে আমার একটা মোমো ভেঙে এরকম অবস্থা হয়েছে। খুবই সিম্পল একটা ড্রেস পরেছি, সেই সাথে সিম্পলের মধ্যে সেজেছি, বাট স্টিল এটা এত বেশি সুন্দর লাগছিল। বাই the way, এই ক্লিপসটা হচ্ছে আমি বাসায় এসে তারপরে নিয়েছি। 4-5 ঘন্টা রোদে ঘুরে হাজারটা ছবি তোলার পর বাসায় এসে যখন দেখি আমার বেস এখন পর্যন্ত এরকম গ্লোই, তখন কেমন খুশি লাগে জাস্ট ভাব। সেদিনের এই মেকআপটা ছিল একদম perfect summer makeup, just concealer দিয়ে বের হয়ে গিয়েছিলাম, গাল ভর্তি ব্লাশ অ্যান্ড লিপস্টিক, আর মাস্কারা তো দিতেই হয়, that's it. Eyebrows বা কোনো কিছুই টাচ আপ করি নাই, বাট তারপরে দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাগে। সবাই অন টাইমে চলে আসে। আর এই হচ্ছে আমাদের খাবার দাবার। কোনো একটা জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ পুরো পার্কে সেদিনও মেলা ছিল, অনেক লোক ছিল। আমরা বেসিক্যালি আড্ডা দিতেই এসেছি, খাওয়াটা মেইন কথা না, বাট তারপরও যেহেতু বাচ্চারা আছে সাথে, তাই আর কি একটু সঙ্গে করে যার যেটা ভালো লাগে খাবার দাবার নিয়ে আসা। সবাই এখন কিছু সুন্দর ছবি তুলবো, ভিডিও করব, কারণ এগুলোই তো আসলে মেমোরিজ হয়ে থাকবে। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। ওই দিন আমাকে শায়লা ভাবি, সেই সাথে নাবিলাও অনেক সুন্দর ছবি অ্যান্ড ভিডিও করে দিয়েছে। দুজনকে অনেক অনেক thanks এত পেশেন্টলি আমাকে কষ্ট করে ছবি তুলে দেওয়ার জন্য। এত সুন্দর ওয়েদার, এত বাতাস যে কোনোভাবেই হচ্ছে আমার হিজাব আর ফিক্স থাকছিল না, উড়ে চলে যাচ্ছিল আর কি। আর এটা হচ্ছে প্রত্যেকটা হিজাবিদের রিয়েল স্ট্রাগল। শারমিন ভাবি ফুচকা চটপটি নিয়ে এসেছে, দেখে এমন লোভ লাগছিল, মানে কোনোভাবেই আর বসে থাকতে পারছিলাম না, জাস্ট ওয়েট করছিলাম কখন সবকিছু মিক্স করা শেষ হবে। ভাবিকে বলেই দিয়েছিলাম খুব ঝাল করে যেন টকটা অ্যাটলিস্ট বানায়, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। তাই বলে সে এমন ঝাল দিয়েছে, মানে আমার কান দিয়ে ধোঁয়া বের হয়ে গেছে। সবাই মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়ার একটা মজাই আলাদা। আর এতে না সব সিম্পল খাবারগুলো খেতে খুবই মজা লাগে, একসাথে গল্প হয়, খাওয়া হয়, মানে সবকিছু হয়। সবার সাথে তো আর সবসময় এভাবে দেখা হয় না। গল্প করতে আসলে খাবারের দরকার নেই, বাট তারপরেও থাকলে একটু মজাই হয়, যেহেতু ছোট বাচ্চারা সাথে। তো সবসময় আমাদের গল্পের কেন্দ্রবিন্দু থাকে বাংলাদেশে কোন খাবারটা আমরা মিস করছি, কোন খাবারটা খেতে খুব ইচ্ছে করছে। এর মধ্যে নতুন দুজন ভাবি এসেছে, জাস্ট এক মাসও হয়নি। তো তাদের বলছিলাম রিসেন্টলি তো তারা এসেছে, কি কি খেয়েছে, বাংলাদেশে কি চেঞ্জেস এসেছে বা ড্রেস আপ কেমন এনেছে। আমি সবসময় কমন একটা কোয়েশ্চেন সবাইকে করি, সেটা হচ্ছে কয়টা শাড়ি এনেছেন, বেশি করে এনেছেন তো? মানে এটা খুব অদ্ভুত, বাট স্টিল আমি এটা জিজ্ঞেস করি, বিকজ আমি যে ভুলটা করেছি আমি চাই না যে সবাই সেম ভুলটা করুক। সবাই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবে, এখানে যখনই পরতে মন চাইবে পরবে। আমি এটা চাই, আমি চাই সবাই সুন্দর করে সেজেগুজে ঘুরে বেড়াবে, আমিও ঘুরে বেড়াবো। একভাবে পেঁয়াজ এনেছিল, খেতে ভীষণ মজা। আর এই যে বাচ্চারা সব আশেপাশে দৌড়াদৌড়ি করে খেলে একটু টায়ার্ড হয়ে এসেছে, ওদেরকে আমি বললাম তুমি একটু হাই বলে দাও, বাট কেউ লজ্জা পাচ্ছে, কেউ খুব বিজি, কেউ খাবে, আবার কেউ একটু খেলবে, মানে ওরা নিজেরাও কনফিউজড কে রেখে কি করবে। বাট ওরা কিন্তু জানে যে ওদের আন্টি খুব সুন্দর ভ্লগ করে, আবার আমাকে বলেও যে আন্টি আপনার ভ্লগ আমরা দেখি, আপনার ভ্লগ অনেক সুন্দর হয়। এই হচ্ছে আনাইজা বুড়ি, আমাদের সবার মধ্যে সব থেকে ছোট্ট মেম্বার, মাশাআল্লাহ এত কিউট আর এত শান্ত বাচ্চাটা, আর খুব সুন্দর একটা পিঙ্ক ড্রেস পরেছে। ওই দিন রায়া আর ভাবিকে অনেক মিস করেছি, ওরা আসলে আসতে পারেনি। তো খাওয়া দাওয়া করছিলাম আর সবার সাথে গল্প করছিলাম, বাচ্চারাও জানে না যে আমি ভিডিও করছি, তাই আর কি ওরা এরকম ভিডিওর মধ্যে চলে আসতেছিল, বাট আমি ওদেরকে আসলে কোনো রকম বদার করিনি। প্রথমে অনেকগুলো ফুচকা খেয়েছি, এখন হচ্ছে আমি চটপটি বানিয়ে নিচ্ছি ঝাল ঝাল টক দিয়ে, বেশি করে হচ্ছে ফুচকার ডালটা দিয়ে চটপটি করে খাবো। বাট এটা না লাস্টে আমি শেষ করতে পারিনি, এত বেশি ঝাল হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি যে এত ঝাল হয়ে যাবে। রীতিমতো সব খাবারের মধ্যে এই ফুচকা চটপটিটাই ছিল শো স্টপার। সবাই আসলে মন থেকে ভাবিকে দোয়া করেছে, কারণ ভাবি এত কষ্ট করে দুটো বাচ্চা সামলিয়ে বাসা থেকে যে খাবার নিয়ে এসেছে, কারণ কিনে খাবার আনাটা ইজি কিংবা অন্যান্য খাবারগুলো সহজ হয়, কিন্তু চটপটি ফুচকা এগুলো বেশ ঝামেলার। আর আমরা যেহেতু এগুলো এখানে পাইও না, তারপর আবার আমাদের এরিয়া থেকে বাংলাদেশি এরিয়া অনেক দূরে, তেমন এভেলেবল খাওয়াও হয় না। ঝালটা একটু কমাতে ফ্রুট চাট নিয়ে নিলাম, আর এটা না থাকলে কি যে অবস্থা হতো। সবাইও এরকমই করেছে, একটু ঝাল কমাতে ফ্রুট চাট খেয়ে দেন ঠান্ডা হয়েছে, নয়তো পানি খেতে খেতে জীবন শেষ হয়ে যেত আর কি। এরপর আরো অনেক কিছু খেয়েছি যেগুলোর আর আলাদা ফুটেজ নেই, তাতেই আমার ভিডিও অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। আর সবসময় না নিজের হাতে রান্না খেতেও ভালো লাগে না, এরকম একটা মিট আপ হলে বা গেট টুগেদার হলে সবার খাবার একটু টেস্ট করা যায়, এটা একটা খুব সুন্দর একটা সুযোগ। আর ড্রিঙ্কসের মধ্যে ফানটা হচ্ছে আমার ফেভারিট, তাই এটাই নিয়ে এসেছিলাম সবার জন্য। আর এটা খেয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া গল্প আড্ডা মোটামুটি শেষ। সামারে আমাদের দিনগুলো এত বড় হয় যে মাগরিবের আজান দেয় হচ্ছে রাত 9:30টার দিকে, সো আমরা হচ্ছে মাগরিবের আগেই বের হয়ে যাব। খাওয়া দাওয়া শেষে সুন্দরভাবে ক্লিন করে তারপরে হচ্ছে যেতে হবে, কারণ আমরা অলরেডি এত মেসি করে ফেলেছি সবকিছু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, এখন আমাদের সবার বাসা যাওয়ার পালা। সবাই অনেক নিরাপদে থাকো, ভালো থাকো, আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানাতে পারো। আল্লাহ হাফেজ।